नमस्कारम, मैं हूँ ज्योत्सना और मैं केरल पर रहती हूँ दोनों बेटी और हस्बैंड के साथ। आप लोग का स्वागत है मेरा वीडियो में। আজকের দিনটা খুবই সুন্দর, চারিদিকে প্রকৃতি খুবই খুশি মনে হচ্ছে। কত সুন্দর পাহাড়গুলো খিলে খিলে উঠেছে, এই জন্য তোমাদেরকেও একটু দেখাচ্ছি আমাদের চারিদিকটা কীরকম, কেরালাটা কীরকম। কেরালা মানে তো নারকেল গাছ, নারকেল গাছ এখানে প্রচুর, চারিদিকে সবুজ আর সবুজ। মনে হয় খুবই সুন্দর। শুরু করছি আমার ভিডিওটা। বেসিক্যালি আমি হোম মেকার। বাচ্চারা সকালবেলা 8:30টার দিকে স্কুল চলে গেছে, হাজব্যান্ডও কাজে চলে গেছে। চলো যাই, ঘরের কাজগুলো করে নিই। এই যে চলে এসেছি বিছানাটাকে গোছাতে। একটুও তো রোদ নেই চারিদিকে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল বৃষ্টি আর বৃষ্টি। আমি না কোনোদিনও ভাবতে পারিনি যে সোশ্যাল মিডিয়া থেকে এত ভালোবাসা পাবো। আমি না কোনোদিনও ফটো ভিডিও তো করা দূরে থাক, ফটো পর্যন্ত তুলতে পছন্দ করি না। একটু একটু করে ভিডিও করে চেষ্টা করছি এগিয়ে যাওয়ার। এই যে আমি চলে এসেছি কিচেনে, আমার ঘর গোছানো হয়ে গেছে। এবার রান্না করব সাদা ছোলা। সাদা ছোলাতে লাগবে পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর একটু বেশি টমেটো। আমার মনে হয় এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এটা অবশ্য কেরালাতে এরকম রান্না করে না, এটা আমি একজন মারোয়াড়ি ওনার কাছ থেকে শিখেছি। দারুণ খেতে হয় আমার মনে হয়। একটু সঙ্গে এই হালকা হালকা ভাজা করে নেওয়ার সময় একটু ম্যাক্সিমাম 5টা কি 6টা কাজু বাদাম দিয়ে দিলে খুবই টেস্টি হয়। তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। একটু পেঁয়াজ রসুন সবগুলো, পেঁয়াজ রসুন টমেটো আদা একটু হালকা ভাজা করে নিয়ে তারপরে পেস্ট বানিয়ে ওর মধ্যে কাজু বাদামটাও দিয়েছিলাম। এই যে সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম।
দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম অনেকগুলো, সরি, সেদ্ধ করে রেখেছিলাম আস্ত গরম মশলা সব কিছু দিয়ে। দারুণ খেতে হয়, টেস্টি। এটা রুটির সঙ্গে কিংবা লুচির সঙ্গেও ভালো লাগে। লাস্টে একটু লেবুর রস দিয়ে দিলে আরও টেস্টি। কথা বলতে বলতে চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। দুপুরবেলায় হবে চিকেন আর বাসমতি চালের ভাত। আমাকে একজন মালয়ালি মেসেজ করেছে যে কিছু মালয়ালমে বলতে, তো একটু মালয়ালমেই বলি। ഹേയ് ഹായ്, ആരാ എനിക്ക് അറിയില്ല. എൻ്റെ യൂട്യൂബ് ചാനലിൽ മെസ്സേജ് അയച്ചിട്ടുണ്ട് കുറച്ച് മലയാളത്തിൽ പറയാനും. എനിക്ക് എത്ര മലയാളം അറിയില്ല, കുറച്ച് അറിയാം. പിന്നെ ഞാൻ സംസാരിച്ചിട്ടെ എന്നാ അറിയാമോ, ഞാൻ വീഡിയോ ചെയ്യാൻ എന്നാ എല്ലാവരും ഞങ്ങളെ നാട്ടിലെ ആൾക്കാർ മലയാളത്തിൽ ഒന്നും മനസ്സിലാവില്ല. അത് കാരണം ഞാൻ മലയാളത്തിൽ ഒന്നും സംസാരിക്കാനില്ല. ഫ്യൂച്ചറിൽ ഞാനൊരു ചിലപ്പോൾ ഒരു ചാനലുണ്ടാക്കാൻ പോവാണ്, ആ സമയത്തിൽ ഞാൻ പറയാൻ ഒന്നുമില്ല. ഇത് ഞങ്ങൾ വീട്ടിൽ ചെയ്യാനും പണി മാത്രമേ ഉള്ളൂ. എന്തെങ്കിലും തെറ്റായി പോയി സംസാരിക്കാൻ ക്ഷമിക്കണേ. তো ঠিক আছে, মালয়ালমে কথা বলা হয়ে গেছে। এই যে রেডি চিকেন কষা, বাসমতি চালের ভাত আর সঙ্গে একটু স্যালাড। স্যালাড তো থাকতেই হবে, ফাইবার না থাকলে কি করে চলবে? ফাইবার খুবই ভীষণ দরকার আমাদের খাবারের সঙ্গে। তো ফাইবার তো অ্যাড ডেইলি করি আমি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার।
ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কোন নদীতে যাই, কোথায় যাই।